রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নিয়ে অনেকদিন পর সংসদ ভবনের বাইরে যাচ্ছি, তাও আবার যাচ্ছি বাপের বাড়ি। মনটা তো এমনিতেই খুশি। আর হ্যাঁ, এখানে সংসদ ভবন হইলে আমার শ্বশুর বাড়ি, আর সংসদের রাষ্ট্রপতি হইলে আমার শ্বশুর। যে কাজই করা লাগে না কেন তার অনুমতি ছাড়া কিছু করা যাবে না। তাই খাওয়াতে শুরু করি পড়া পর্যন্ত তার অনুমতিই লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তাই সকাল সকাল দুই মাইপে হচ্ছে খেয়ে দিয়ে রেডি হয়ে নিচ্ছি। আর এখানে খুব বেশি কিছু না, সকালে উঠে পর দুই মাইপে নাস্তা করে বেরোয় পড়লাম। আমার ছেলে তো মহা খুশি, সে তো আগে আগে যাওয়ার জন্যই রেডি। এই যে চলে যাচ্ছে। আর রাস্তায় কিছু ফুল টুল দেখছিলাম, সেগুলো আবার একটু ভিডিও করে নিলাম। এইগুলো ভিডিও করতে আমার আবার খুব ভালো লাগে। তা যাচ্ছি, হাঁটতে হাঁটতে মেন রোডে উঠে গেলাম। আর এই যে ভাইরাল রাস্তায় উঠে গেছি। এরপর আর বেশি ভিডিও করিনি, কারণ রাস্তাঘাটে এত পরিমাণে ইয়ে ছিল, খোঁড়া ছিল যে আর হচ্ছে ভিডিও করা হয়নি। তা শেষমেশ পৌঁছে গেলে যে ভিডিওটা করিলাম সেটাই হচ্ছে এইটা। তো এখানে দেখলাম নেমে পর আমার এক ভাই বড় একটা মাগুর মাছ পেয়েছে, আর এটার ওজন কমপক্ষে 5 কেজি তো হবেই। এত বড় মাগুর মাছ আমি কোনোদিন দেখিনি। আর দেখলাম গেটের মুখে ঢুকতেই আমার চাচির কাছে অনেক বড় বড় কিছু কলা, সেগুলো ভিডিও করলাম। আর এই যে আমার ছেলে শেষমেশ তার নানির কাছে পৌঁছে গেছে। দুজন তো খুব খুশি, এক প্রকার সারপ্রাইজ দিছি আমরা, কারণ আমরা তার নানির সাথে বলি কই আসিনি। তার নানি তার পেয়ে আমার কথা তো ভুলেই গেছে, আমার একবারে শুনলেও না যে তুই ভালো আছিস কি না। তার নাতি গেছে বলি কথা, সে তড়িঘড়ি করে ফ্রিজিতে গোশ বের করে এই যে রাঁধতে লেগে গেল। আমি এত করে বললাম আজকে গোশের দরকার নেই, কিন্তু সে শুনিনি। তারপর কিছু ডিম বের করে ডিম আর আলু রেন দিল। এই যে হচ্ছে ডিম আর ডাইল এখানে প্রায় হব হব ভাব। তো আজকের খাওয়া দাওয়া বেশ ভালোই জমে গেল, কারণ ডাল আর এদিকে গোশ দুটো মিলে অসাধারণ খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু বাইরেই কেনাকাটা করার জন্য বের হইলাম। তো এখানে এদিকে বিকেল হলেই রাস্তার পাশে এই লোকজনগুলো মাছ ধরতে লেগে যায়, যা দেখতে খুব ভালো লাগে। আমি তো আগে বাপের বাড়ি থাকলে প্রায় বসে বসে এগুলো দেখতাম। আর আজকে আবার একটা কাহিনী ঘটেছে, রাস্তায় অনেক জ্যাম, কারণ সাতক্ষীরায় শহীদুল আলম এসেছে আর তিনি এইখানে ঘুরতে এসেছেন, যার কারণে রাস্তায় অনেক যানজট। তো অবশেষে আমরা একটা ব্যাগের দোকানে পৌঁছে গেলাম। আজকে মূলত একটা ব্যাগ কেনার উদ্দেশ্য ছিল, তা কী ব্যাগ কিনলাম পরে দেখাচ্ছি। আগে আরও একটু কেনাকাটা করেছি, সেইগুলো দেখাইনি। তারপর চলে গেলাম একটা কাপড় চোপড়ের দোকানে, সেখানেতে একটু টুকটাক কেনাকাটা করিলাম, সেইগুলো কিনে সোজা বাড়ি চলে আসলাম। আরও কিছু কিনিলাম, সেগুলো দেখানি হয়নি, এখন দেখাচ্ছি। তো এখানে কিছু কাপ পিরিচ কিনিলাম সাদার ভেতরে, যা দেখতে ভালোই লাগছিল। আমার আবার সাদা কালো দেখলে মাথায় কাজ করে না, তাই সাদার ভিতরেই নিছি। আর এগুলো সাদা দেখতেই ভালো লাগে। একটা ছোটো লবণের কৌটোও নিলাম, একটা জগও ছিল। আর এই যে কাপড়ের দোকান থেকে কিনিলাম, সেটা হলো একটা হলো কালো হিজাব। কালোর প্রতি আমার এমনি তো আকর্ষণ বেশি, তাই একটা কালো হিজাব নিয়ে নিছি। আর এখানে একটা সিটও নিলাম, সিটটা দেখতে বেশ ভালো লেগেলো, তাই নিলাম আর কি। আর শেষে যেটা নিলাম সবথেকে দরকারি সেটা হলো ব্যাগ। নতুনভাবে আবার একটু সব কিছু শুরু করব, তাই এই ব্যাগটা নিছি। এর ভেতরে আবার একটা লং বেল্টও ছিল, যা দেখতে খুব ভালো। আর সবথেকে ভালো লেগেলো এই যে ছোট্ট এই ব্যাগটা, যেটা দেখতেও ভালো লাগছিল, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। তাই এই তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।